Morning, good morning. দুটো তো ঢং করছে, এরকম একটা বেরিয়েছে, এটা ঘুমাচ্ছে গো সত্যি করে, চোখে লাইট লাগছে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি বিন্দাস আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা তো আগের ব্লগে দেখেইছো আমরা বহরমপুর বাড়ি এসেছি। তো আজকে হচ্ছে বহরমপুর বাড়ির সেকেন্ড দিন। তো সকালে উঠেই আর কি জানো, বহরমপুর বাড়ি গেলে আমাদের একটাই টিফিন হচ্ছে পরোটা।
টিফিন করে রেডি হয়ে বললাম, আমি তার টিফিন করার আগে হালকা রেডি হয়ে গেছিলাম, এখন একটু ফুল রেডি হয়ে গেলাম। আর এখন যাচ্ছি, টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো আমার দেওরের বিয়ে, তাই নতুন বউয়ের জন্য লেহেঙ্গা কিনতে যাব, তো মেলা যাব। তো আমরা এখন যাচ্ছি দোকানে, আর এখন বাজে সাড়ে দশটা। ওরা কিন্তু অনেকক্ষণ আগে চলে এসেছে, আমরা মামামকে নিয়ে উঠতে উঠতে লেট হয়ে গেল। তো চলো আর তো চলো এখন আমরা লেহেঙ্গা কিনতে যাই, আর কি কি কিনবো না কিনবো সব তোমাদেরকে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো। আর আজকে হচ্ছে সানডে, আর আগামী দিন পরশু দিন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, আঠাশ তারিখ, আঠাশে ফেব্রুয়ারি। তো দেখি তোমাদের দাদাভাইয়ের জন্য কি কি কিনতে পারি, আর বাড়ি গিয়ে তো কিনবোই, তো তোমরা চলো দেখতে থাকো।
তো বললাম আমার দেওরা তো চলে এসেছে, ওর হবু বউকেও নিয়ে এসেছে। আর লেহেঙ্গাগুলো শুধু দেখো। এখন আমরা এসেছি সুনিতাতে। তো সুনিতাতে এলাম ফার্স্টে, তোমাদের দাদাভাই বললো যে চলো সুনিতাতেই দেখি ফার্স্টে। তো সুনিতাতে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা, আর বাজেটটাও সেরকম বেশি আর কি, হাই আর কি। তো দেখাতে স্টার্ট করেছিল আর কি, তো দেখছিলাম আর কি, দেখতে দেখতে পছন্দও হয়েছিল নতুন বউয়ের আর কি। তো সেগুলো ট্রায়াল করে দেখছিল। আর লেহেঙ্গাগুলো দেখো কত সুন্দর, তোমাদেরও পছন্দ হবে, আমারও পছন্দ হচ্ছিলো। কিন্তু এগুলোর বাজেট হচ্ছে পনেরো হাজার, মানে দশ হাজার থেকে পনেরো হাজারের মধ্যে। এ আর এই যে লেহেঙ্গাটা দেখছো না, এটা কিন্তু নতুন বউ নিয়েছে আর কি। অনেকগুলো দেখার পরে ওর এটাই পছন্দ হয়েছে। তো কি বৃত্তান্ত সবই বলবো। মানে লেহেঙ্গা কিন্তু এখান থেকে নেওয়া হয়নি, মানে নেবো না বলে বেরিয়ে গেছিলাম। তো তারপরে আবার অনেকগুলো দোকান দেখে আসার পরে আবার ওখান থেকে যে লেহেঙ্গাটা বললাম নিয়েছে, ওটাই নিয়েছে। তারপরে ওকে পরে পরে দেখানো হচ্ছিলো যে কেমন লাগছে। আর নতুন বউকে তোমাদেরকে একবারে বিয়ের দিনই দেখাবো ভালো করে। আজকে আর একটু ব্যাক সাইড দেখালাম, আর ভালো করে দেখালাম না। আর এই যে আমার দেওর, তো ও দেখে নিচ্ছিলো ওর বউকে কেমন লাগছে আর কি। আর আমিও একটু ভিডিও করে নিচ্ছিলাম সুনিতাতে, তোমাদেরকে দেখাচ্ছিলাম সুনিতাটা কেমন সাজানো গোছানো। তারপরে থেকে এই যে লেহেঙ্গাগুলো দেখাচ্ছিলো, এইগুলো হচ্ছে একটু কম বাজেটের, কিন্তু ওগুলো প্রচুর বাজেট ছিল। তো সেই জন্য আমার দেওর বলছিলো যে একটু কম বাজেটের মধ্যে দেখতে, তো ওই জন্য আমরা আরও কয়েকটা দোকান গেছিলাম। তারপরে দেখো এইটাই নিয়েছে, ও ফাইনাল করেছে। তো এটা একবার পরে দেখে নিল কেমন লাগছে কি। তারপরে ও যখন এটা দেখে নিয়েছে না, ওর মন আর কোনো দিকেই যাচ্ছিলো না, ওটাই ওর মানে ভালো লেগে গেছিলো। তো তারপরে আমি দেওরকে বললাম, মানে ভাইকে বললাম যে চলো তুমি, ওর ওটা পছন্দ হয়েছে ওটাই কিনে দাও। তো ওটা ওই দোকানে গিয়ে আবার ওই লেহেঙ্গাটাই কেনা হয়। তারপরে আমরা দুটো তিনটে দোকান ঘুরেছি আর কি।
কিন্তু ওর পছন্দ হচ্ছিল না, আমি সেটা বুঝতে পারছিলাম। তো আমারও এরকম হয় আর কি। তারপরে এসছি স্টাইল বাজারে। স্টাইল বাজারেও বেশ সুন্দর সুন্দর লেহেঙ্গা দেখাচ্ছিলো, এগুলো পাঁচের মধ্যে ছিল। তো এগুলোও কিন্তু ওর পছন্দ হয়নি, ওকে পরিয়ে পরিয়ে দেখাচ্ছিল, তো এরগুলোও পছন্দ হচ্ছিলো না। মানে সুনিতাতে যে ফার্স্টে যে লেহেঙ্গাগুলো দেখে নিয়েছে না, ওর আর কোনো দিকেই নজর যাচ্ছিলো না। তো তারপরে ও মানে ওকে এখানে ওখানে নিয়ে যাওয়া হচ্ছিলো ঠিকই, কিন্তু ওর ইচ্ছা হচ্ছিলো না। তো তারপরে আমরা বুঝতে পারি যে ওর ওই লেহেঙ্গাটাই পছন্দ হয়েছে। তারপরে আবার ঘুরে যায় ওই দোকানে গিয়ে সুনিতা থেকে ওই লেহেঙ্গাটা নিয়ে তারপরে ওরা আবার আমাদের বাড়ি আসে, একটু বসে গল্প টল্প করে, তারপরে ওরা আবার বেরিয়ে যায়। আর তার মাঝে কিন্তু বৃষ্টিও পড়তে লেগেছিলো না, আজকে দিনটা একদম মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। আর এই বুনোটাও এসেছিলো, যে বুনোটা বসে রয়েছে এটা হচ্ছে আমার দেওরের শালি আর কি। তো আর মামাম দেখো এখানে বেশ খেলা শুরু করে দিয়েছে। আর আমার পাগলামো দেখো, ও লেহেঙ্গা ট্রায়াল করছে বিয়ের জন্য, আর আমি পরে বসে রয়েছি। তো কেমন লাগছে আমাকে জানো? এই লেহেঙ্গাটা খুব সুন্দর লাগছিল না? এটার বাজেটও খুব বেশি ছিল না, সাড়ে পাঁচ হাজার টাকা ছিল। বেশ সুন্দর লাগছিল। আর আমি তো সেরকমভাবে আমার বিয়ে টিয়ে হয়নি যে সুন্দর করে লেহেঙ্গা কিনতে যাব, বেনারসি কিনতে যাব, এরকম কিছুই হয়নি। আর ইচ্ছা আছে দেখি পরের বার অ্যানিভার্সারিতে যদি কিছু করতে পারি, তাহলে বেশ লেহেঙ্গা না পরলেও বেনারসি পরে সাজার একটা ইচ্ছা আছে। তো তারপরে চলে আসি, ওদেরকে খাওয়া দাওয়া করতে বললাম। আমি রঞ্জিতকে বললাম আজকে এখানে খাও আইবুড়ো ভাতটা, কিন্তু ওর মানে হবু বউয়ের আজকে আইবুড়ো ভাত ছিল পিসির বাড়িতে, ওই জন্য ও বাড়ি চলে গেল, আর খাওয়া দাওয়া করলো না। আর আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। আগের বার একবার এসেছিলাম, এটা সান হোটেল, তো ওখানে এসেছিলাম খেতে। তো দেখো মামামও বসে রয়েছে, আর মামামকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি। আর আমরা দেখলাম ওকে খাইয়ে নিয়ে যায়, তারপরে আমরা একটু খেয়ে নেবো। ফার্স্টে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, এটা নিয়ে কারণ মামামেরও খাওয়া হয়, সাথে আমাদেরও হয়। আর ফ্রেঞ্চ ফ্রাই মানে আলু ভাজা খেতে সবারই ভালো লাগে। তারপরে আমাদের চিকেন থালি চলে এসেছে দুজনের, আর দুজনকে বেশ সাজিয়ে গুছিয়ে দিয়েছে, মনে হচ্ছিলো যেন আমাদেরও আইবুড়ো ভাত হচ্ছে। আজকে আমার রঞ্জিতকে আইবুড়ো ভাত খাওয়ানোর খুব ইচ্ছা ছিল, কিন্তু হলো না ওর মানে হবু বউয়ের জন্য। আর বিকালবেলা দেখো রেডি হয়ে নিয়েছি, রেডি বলতে যা পরেছিলাম সেটাই পরে আছি। দাদু এসেছে, তো সবাইকে জানাই গুড ইভিনিং। আর এখন চলে এসেছি বহরমপুর মেলায়। তো যেহেতু বহরমপুরে আছি একবার মেলাটা ঘুরে নিই, তো ঘুরবো বলেই গেছিলাম, কিন্তু আজকে মেলায় এত ভিড় এত ভিড়, সানডে ছিল যেহেতু, সেই জন্য আর মেলাতে মানে ঢোকার চান্সই পাইনি ঠিকভাবে। তো মামামকে কয়েকটা গাড়ি কিনে দিয়ে আমরা বেরিয়ে গেছি। তো চলো দেখতে থাকো।
তো আমরা এইমাত্র বাড়ি এলাম, আর বাড়ি এসে ব্যাগের মধ্যে যে জিনিসগুলো ছিল সেগুলো বার করা হলো। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের বার্থডে আঠাশ তারিখে, তো সেই জন্য একটা গিফট, তো ওর, ওর জন্য একটা পাঞ্জাবি কিনেছি নবাব থেকে। এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মামামকে নিয়ে ক্যামেরা করা খুব মুশকিল। তো এরকম টাইপের একটা পাঞ্জাবি নিয়ে নিয়েছি। আর পাঞ্জাবিটা নিয়ে নিলাম, জন্মদিনের গিফটও হবে, সাথে আমাদের আমার দেওরের বিয়েও রয়েছে, তো মানে ওর মামার ছেলের বিয়ে আর কি, তখন আর কি পরাও হবে আর কি, সেই জন্য লাল কালারের একটা পাঞ্জাবি নিয়েছি, যেহেতু বিয়ের দিন রাত্রিরে পরাও হবে। তো আর আর আজকে রাত্রে ডিনারে আমাদের চাউমিন আজকেও, তো আজকে এগ চিকেন, কালকে শুধু এগ ছিল।
আর ওর শরীরটা খারাপ, ওর জন্য ওষুধ নিয়ে এলাম, ঠান্ডা লাগার, তারপরে গলা ব্যথার, তারপরে ঘাড়ে ফিক লেগেছে এগুলো। আর মেলাতে তো দেখলে অসম্ভব ভিড় আজকে, মানে একটুখানি মাম্মামকে কিছু খেলা কিনে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। ও তিন চার রকমের খেলা নিয়ে নিয়েছে, আর আমি কয়েকটা জিনিস কিনেছি, কানের কিনেছি, বাস আর কিছু কিনিনি। মেলা থেকে বেরিয়ে গেছি। আজকে মেলাতে কিন্তু কিছু খাইও নি, বাইরের প্যান্টালুন্সের ওখানে মোমো খেয়েছিলাম, আর মেলা থেকে যে এগুলো এই সবগুলো কিনেছি, কানের কিনেছি একটা। আগের দিন মেলাতে সেরকম কিছু কিনিনি, দুটো ব্যাগ কিনেছিলাম, আর আজকে এটা কিনেছি, আর একটা রিং কিনেছি। তো এগুলো কিন্তু সব চল্লিশ টাকা করে নিচ্ছিল। তোমরা যারা গেছো জানবে স্টলে। এই যে তো আজকের ভিডিও ওখানে শেষ করে দিচ্ছি, কেমন লাগলো জানিও। আর রাত্রের খাবারটা খেয়ে নেবো, রাত্রের খাবারটা খেয়ে নেবো, ভিডিওটা শেষ করে দেবো, যেহেতু সকালে আবার বেরোবো। এখন বাজে পৌনে নটা। আর আমাদের আর আমাদের দুই দিনের ট্রিপ থাকে বহরমপুর আর কি, শনি রবি ছুটি যে দুদিন থাকে। তো কালকে একটু সময় যদি আসা হতো তাহলে ভালো হতো, সময় আসতে পারিনি, দুপুর দিকে এসেছি কারণ ওই বাড়িতে মিস্ত্রি লেগেছিল। তো এবার একটু অল্প থাকা হলো, আবার নেক্সট আবার যেদিন ছুটি থাকবে তখন আবার আসবো।
মনে হবে
thank you.
মন না হাতে না।
তাহলে চামচ দাও।
কেমন কোথায় যাবো?
আমার ছেলে এখন আমাকে পিৎজা দিয়েছে, কি সব কিনছে মেলাতে ওই জানে, ফোন দেখে দেখে সব শিখছে।
মনে দেখো কেমন খাও।
দিয়ে বলছে এটা পিৎজা তুমি খাও, দারুণ খেতে, দারুণ। না তুমি এবার বাসনগুলো ধুয়ে নাও, সবাই ওকে।
মন আমি।